সপ্তম শ্রেণির ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা, এই অধ্যায়টির একশোটির মতো আজকে আমি বার্ষিক পরীক্ষার জন্য এমসিকিউ সাজেশন দিব। যেহেতু তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিটা চেঞ্জ হবে আগের কারিকুলামের মতো, সেক্ষেত্রে এমসিকিউ টাইপ, বিশেষ করে ছোট প্রশ্ন, শূন্যস্থান, এমসিকিউ এ ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে দেখা যাবে। তোমাদের পরীক্ষা সহজ করার জন্য আমি বার্ষিক পরীক্ষার এই তৃতীয় অধ্যায় থেকে কুরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়টি থেকে একশোটির মতো নৈবিত্তিক তৈরি করে আমি তোমাদেরকে আজকে দেব। আশা করি তোমরা এই অধ্যায়টি পড়ার পর খুব ভালোভাবে নৈবিত্তিকগুলো সলভ করবে এবং পরবর্তীতে কোন অধ্যায়ের বা কোন বইয়ের তোমরা নৈবিত্তিক নৈবিত্তিক বা এমসিকিউ এর সাজেশন চাও সেটা কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। তো আমরা এখন নৈবিত্তিকগুলো দেখি। তো আমরা এখন এমসিকিউগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে আল কুরআন ইসলামী শরীয়তের কোন উৎস বা কততম উৎস? এখানে অপশন দেওয়া হয়েছে ক দ্বিতীয়, তৃতীয়, প্রথম নাকি চতুর্থ। উত্তর হবে প্রথম। এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কুরআন মজিদ কত বছরে নাজিল হয়েছিল? উত্তর হচ্ছে তেইশ বছর। এখানে কয়েকটি অপশন আছে, তোমরা দেখে নিও। এমসিকিউ থ্রি, কুরআনের প্রথম ওহী কোথায় নাজিল হয়েছিল? মদিনায়, মক্কায়, হেরা গুহায় নাকি তায়েফে? হেরা গুহায়। উত্তর হবে হেরা গুহায়। এরপর পরবর্তী এমসিকিউটি হচ্ছে আল কুরআন কোন ভাষায় নাজিল হয়েছিল? আরবি, হিব্রু, সিরিয়াক নাকি ফার্সি? উত্তর হবে আরবি। এরপর আল কুরআনের প্রথম পাঁচ আয়াত কোন সূরা থেকে নাজিল হয়েছে? তো আল কুরআনের প্রথম পাঁচ আয়াত সূরা আল আলাক থেকে নাজিল হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোন যুদ্ধে কুরআনের সংকলন শুরু করেন? অপশন বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, ইয়ামামার যুদ্ধে নাকি খন্দকের যুদ্ধে? উত্তর হচ্ছে ইয়ামামার যুদ্ধে, অপশন গ। কুরআনের প্রথম সংকলন কে সম্পূর্ণ করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা? এর অপশন উত্তর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কুরআনের প্রথম সংকলন সংকলন করেন। এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কোন উপাধি লাভ করেন? জামিউল কুরআন, আসাদুল্লাহ, সিদ্দিক, ফারুক। উত্তর হচ্ছে জামিউল কুরআন। কুরআন সংরক্ষণের জন্য হযরত উসমান রাদিয়াল্লাহুকে জামিউল কুরআন উপাধি দেওয়া দেওয়া হয়। আল কুরআন কোন রাত্রে নাজিল হয়েছিল? লাইলাতুল মিরাজ, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, লাইলাতুল নাজাত। উত্তর হবে লাইলাতুল কদর। এরপর আল কুরআন সংরক্ষণের দায়িত্ব কে গ্রহণ করেছেন? সাহাবিগণ, আল্লাহ তাআলা, তাবিগণ, খলিফাগণ। উত্তর হচ্ছে আল্লাহ তাআলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের কোন অংশ প্রথমে মুখস্থ করেন?
পুরো সূরা, পাঁচ আয়াত, দশ আয়াত, বিশ আয়াত। উত্তর হচ্ছে পাঁচ আয়াত। সূরা আলাকের পাঁচ আয়াত প্রথম তিনি মুখস্থ করেন। এরপর আল কুরআন সংরক্ষণের প্রধান মাধ্যম কোনটি ছিল? লিপিবদ্ধ করা, মুখস্থ করা, কপি করা, ছাপানো। উত্তর হচ্ছে মুখস্থ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আল কুরআন মুখস্থ করা হতো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কতটি অনুলিপি কুরআনের তৈরি করেন? ষাট, পাঁচটি, ষাটটি, নয়টি নাকি দশটি? উত্তর হচ্ছে ষাটটি। এরপর চোদ্দ নম্বর, কোন সাহাবী আল কুরআনের প্রধান ওহী লেখক ছিলেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নাকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা? তো এটার উত্তর হচ্ছে হযরত জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। আল কুরআনের সর্বশেষ আয়াত কোনটি? সূরা আলাক, সূরা আল ফাতিহা, সূরা আল নাহল, সূরা মায়েদা। সূরা মায়েদা। তো এখন আমরা পরবর্তীতে দেখব। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো আমার এই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা কোন সাজেশন চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর আজকের ক্লাসটি অবশ্যই শেয়ার করতে ভুলবে না, আর তোমাদের অনুভূতি বা তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পবিত্র কুরআনের একটি হরফ তিলাওয়াত করলে কতটি নেকি পাওয়া যায়? তো এটার উত্তর হচ্ছে দশটি। তাজবিদ অনুযায়ী কুরআন তিলাওয়াত করা কি আবশ্যক? না ঐচ্ছিক, আবশ্যক, নিষিদ্ধ? আবশ্যক। তাজবিদ অনুযায়ী কুরআন তিলাওয়াত করা হচ্ছে আবশ্যক। মাদের কতটি প্রধান প্রকার রয়েছে? এক, দুই, তিন নাকি চার? উত্তর হচ্ছে দুই। মাদের হরফগুলো কোনগুলি? আলিফ ইয়া হামজা, আলিফ ইয়ান পেশ, আলিফ ওয়াও ইয়া, হামজা লাম ইয়া, আলিফ ওয়াও পিস পেশ, আলিফ ওয়াও ইয়া, এগুলো হচ্ছে মাদের হরফ। মাদে আসলি কি ধরনের মাদ? শাখা মাদ, মূল মাদ, আংশিক মাদ, সঠিক নয়। উত্তর হচ্ছে মূল মাদ। কুরআন তিলাওয়াতের সময় বিরতি দেওয়াকে কি বলে? সাকিন, অজু, মাদ, ওয়াকফ। উত্তর হচ্ছে ওয়াকফ। ওয়াকফ তার চিহ্ন, তাম চিহ্নের অর্থ কি? থামা যাবে না, থামতে হবে, থামা উত্তম, না থামা উত্তম, থামতে হবে। এটা লাম হবে সম্ভবত। পর পবিত্র কুরআনকে শুদ্ধভাবে তিলাওয়াত করলে, করতে গেলে কিসের প্রয়োজন? তাজদিদ, তাজবিদ, মাদ, হামজা। উত্তর হচ্ছে তাজবিদ। মাদ্দে ফারি এর ক্ষেত্রে হরফের ওপর কোন চিহ্ন থাকলে দীর্ঘ করে পড়তে হয়? হামজা, পেশ, জবর, তাজদিদ। উত্তর হচ্ছে তাজদিদ।
ওয়াকফ মুতলাক চিহ্নের উপর কি করতে হবে? থামতে হবে, থামা যাবে না। অপশন সি হচ্ছে থামা উত্তম, অপশন ডি হচ্ছে থামা যাবে। উত্তর হচ্ছে অপশন সি থামা উত্তম। নাজিরা তিলাওয়াত বলতে কি বোঝায়? নাজিরা তিলাওয়াত বলতে এখানে যে অপশনগুলো দিয়েছে সেটা হচ্ছে দেখে দেখে কুরআন তিলাওয়াত, মুখস্থ কুরআন তিলাওয়াত, ভুল তিলাওয়াত, কষ্ট করে তিলাওয়াত। এটার উত্তর হবে দেখে দেখে কুরআন তিলাওয়াত। ওয়াকফ করার সময় কি করা উচিত? সবার আগে শ্বাস নেওয়া উচিত, শ্বাস না নিয়ে বিরতি দেওয়া, শব্দকে দীর্ঘ করে পড়া, বিরতি না দেওয়া, শ্বাস না দিয়ে বিরতি দেওয়া। এরপর মাদ্দে আসলি কত আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়া হয়? এক, দুই, তিন নাকি চার? উত্তর হচ্ছে এক। এরপর আমরা আরও এমসিকিউ দেখব। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে সূরা লাহাব কয়টি আয়াত নিয়ে গঠিত? উত্তর হচ্ছে পাঁচটি। আবু লাহাবের আসল নাম কি ছিল? অপশন আবদুল্লাহ, আবু তালিব, আব্দুল উজ্জা নাকি উম্মে জামিল? উত্তর হচ্ছে আব্দুল উজ্জা। সূরা আল লাহাব কোন জায়গায় অবতীর্ণ হয়েছিল? মদিনা, মক্কা, তায়েফ নাকি সিরিয়া? উত্তর হচ্ছে মক্কা। আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিলেন? বন্ধু, শত্রু, চাচা, দাস। উত্তর হচ্ছে চাচা। সূরা আল লাহাবের প্রধান বিষয় কি? ইসলামের বিজয়, আবু লাহাবের পরিণতি, কিয়ামতের আলামত, নবীদের জীবনী। উত্তর হচ্ছে আবু লাহাবের পরিণতি। আবু লাহাবের স্ত্রীর নাম কি ছিল? উম্মে সালামা, উম্মে জামিল, আয়েশা, খাদিজা। উত্তর হচ্ছে উম্মে জামিল। আবু লাহাবের মৃত্যুর কারণ কি ছিল? প্লেগ, যুদ্ধে নিহত, দুর্ঘটনা নাকি ডুবে যাওয়া? উত্তর হচ্ছে প্লেগ। আবু লাহাবের পরিণতি হিসেবে আল্লাহ তা তাকে কোথায় প্রবেশ করাবেন? জান্নাত, দোজক, কারাগার, কোনো স্থানে নয়। উত্তর হচ্ছে দোজক। সূরা আল নাসর মক্কা বিজয়ের সময় কোন হিজরি সালে অবতীর্ণ হয়েছিল? অষ্টম হিজরি, সপ্তম হিজরি, ষষ্ঠ হিজরি নাকি নবম হিজরি? উত্তর হচ্ছে অষ্টম হিজরি। সূরা আন নাসর কি সূচক? নবুয়তি দায়িত্বের সূচনা, নবুয়তি দায়িত্বের সমাপ্তি, যুদ্ধের আহ্বান, দুনিয়াবি পরাজয়। অর্থাৎ এই সূরা নাসরটা কি নিয়ে গড়ে কি নিয়ে রচিত হয়েছে? উত্তর হচ্ছে নবুয়তি দায়িত্বের সমাপ্তি। সূরা আন নাসরের কোন বিষয়টি নির্দেশনা দেওয়া হয়েছে? হিজরত, তাওবা এবং ইস্তেগফার, নামাজ, রোজা। উত্তর হচ্ছে তাওবা এবং ইস্তেগফার। পরবর্তী প্রশ্নটি হচ্ছে আল্লাহর সাহায্য ও বিজয় এই বাক্যটি কোন সূরার সাথে সম্পর্কিত? সূরা আল লাহাব, সূরা আন নাসর, সূরা আল ফালাক, সূরা আন নাস। উত্তর হচ্ছে সূরা আল নাসর, আন নাসর। কোন সূরায় মক্কা বিজয়ের সময় ইসলামের বিজয় নিয়ে আলোচনা করা হয়েছে? সূরা আন নাসর, সূরা আল আসর, সূরা আন নাস, সূরা আল কাউসার, সূরা আন নাসর। সূরা আন নাসরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহর নিকট কি প্রার্থনা করতে বলা হয়েছে? ধন সম্পদের প্রার্থনা, সাহায্যের প্রার্থনা, ক্ষমার প্রার্থনা, দোয়ার প্রার্থনা। উত্তর হচ্ছে ক্ষমার প্রার্থনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বাভাস কোন সূরার মাধ্যমে দেওয়া হয়েছিল? সূরা আল লাহাব, সূরা আল নাসর, সূরা আল ফাতিহা, সূরা আন নাস। উত্তর হবে সূরা আন নাসর। সূরা আল কাফিরুন কোথায় অবতীর্ণ হয়েছিল? মদিনা, তায়েফ, মক্কা নাকি মিশর? উত্তর হচ্ছে মক্কা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে সূরা আল কাফিরুনের মোট কতটি আয়াত আছে? ছয়টি, পাঁচটি, চারটি নাকি সাতটি? উত্তর হচ্ছে ছয়টি। এরপর সূরা আল কাফিরুনের কাদের সাথে সম্পর্কচ্ছেদের ঘোষণা দেওয়া হয়েছে? মুনাফিকদের, কাফিরদের, মুশরিকদের নাকি ইহুদিদের? উত্তর হচ্ছে কাফিরদের। সূরা আল কাফিরুনের মূল বিষয়বস্তু কি? ইমানের অটলতা, ব্যবসা বাণিজ্য, যুদ্ধবিগ্রহ, ইবাদতের নিয়ম। উত্তর হচ্ছে ইমানের অটলতা। কাফিরদের কি প্রস্তাবের কারণে সূরা আল কাফিরুন অবতীর্ণ হয়? তাদের সাথে যুদ্ধ করার জন্য, এক বছর তাদের দেবতা পূজা করার জন্য, শান্তির প্রস্তাব দেওয়ার জন্য, তাওহীদের প্রচার করার জন্য। এক বছর তাদের দেবতা পূজা করার জন্য। কাফিরদের প্রস্তাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দেন? তিনি মেনে নেন, তিনি আপোষ করেন, তিনি প্রত্যাখ্যান করেন, তিনি নীরব থাকেন। উত্তর, তিনি তা প্রত্যাখ্যান করেন। এরপর পরবর্তী প্রশ্নটি আমরা দেখব, সূরা কাফিরুনের কোন আয়াতে আমি তোমাদের উপাস্যের ইবাদত করি না বলা হয়েছে? দ্বিতীয় আয়াতে, তৃতীয় আয়াতে, চতুর্থ আয়াতে নাকি পঞ্চম আয়াতে? উত্তর হচ্ছে দ্বিতীয় আয়াতে। এরপর কাফিরদের সাথে ইসলামের কোন বিষয় নিয়ে আপোষ করা যাবে না? অর্থনীতি, দিন, রাজনীতি নাকি সংস্কৃতি? উত্তর হবে দিন। এরপর সূরা আল আসরের মোট কতটি আয়াত আছে? উত্তর হচ্ছে চারটি, উত্তর হচ্ছে তিনটি। সূরা আল আসরের তিনটি আয়াত আছে। সূরা আল আসরে প্রথম আয়াতে কি শপথ করা হয়েছে? সময়ের, মানুষের, ধৈর্যের নাকি ইমানের? উত্তর সময়ের। সূরা আল আসরে আল্লাহ মানুষকে কি সম্পর্কে সতর্ক করেছেন? ইমানের গুরুত্ব, ক্ষতির মধ্যে থাকার ব্যাপারে, মৃত্যুর পরের জীবনের ব্যাপারে নাকি দুনিয়ার জীবন সম্পর্কে? উত্তর হচ্ছে ক্ষতির মধ্যে থাকার ব্যাপারে। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূরা আল আসরের কোন গুণ বিশিষ্ট মানুষ ক্ষতিগ্রস্ত নয়? ধনী, ইমানদার, ক্ষমতাবান নাকি জ্ঞানী? উত্তর হচ্ছে ইমানদার। সূরা আল আসরের মধ্যে উল্লেখিত চতুর্থ গুণ কি? ধৈর্য ধারণের উপদেশ দেওয়া, দানশীলতা, যুদ্ধ করা নাকি মুনাফা অর্জন? উত্তর হচ্ছে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে ঈমান ও সৎকর্মের মধ্যে কোনটি সামাজিক দায়িত্ব? ঈমান আনা, ধৈর্য ধারণ করা, সত্য উপদেশ দেওয়া, সৎকর্ম করা। উত্তর হচ্ছে সত্য উপদেশ দেওয়া, অপশন গ।
সময়ের শপথের মাধ্যমে মানুষকে কোন দিকে মনোযোগ দেওয়া হয়েছে? সময়ের সঠিক ব্যবহারের দিকে, ধনী হওয়া, শক্তি বৃদ্ধি করা, বিশ্রামের দিকে। উত্তর হচ্ছে সময়ের সঠিক ব্যবহারের দিকে। কে বলেছেন যে সূরা আসর যদি মানুষ গভীরভাবে চিন্তা করত তবে তা তাদের জন্য যথেষ্ট ছিল? ইমাম মালিক, ইমাম শাফাই, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম শাফাই শাফি। এরপর পরবর্তী প্রশ্ন, সূরা আল নাসর অবতীর্ণ হওয়ার শানে নুজুল কী ছিল? কালাদা ইবনে উসাইয়ের মন্তব্য, যুদ্ধের প্রস্তুতি, গ মদিনার সম্প্রীতির প্রস্তাব, নাকি আবু বকর রাদিয়াল্লাহুর ব্যবসার ক্ষতি? উত্তর হচ্ছে ক কালাদা ইবনে উসাই উসাইদের মন্তব্য। ইমান সৎকর্ম ছাড়াও কোন দুটি কাজ করতে হবে? নামাজ ও রোজা, সত্য ধৈর্যের উপদেশ দেওয়া, হজ, যাকাত, দান ও কোরবানি। উত্তর হচ্ছে সত্য ও ধৈর্যের উপদেশ দেওয়া। সূরা আল আসরের প্রথম আয়াতের অর্থ কী? ক ধৈর্য ধারণ করা, সময়ের শপথ, ইমান আনো, নাকি মানুষ ক্ষতিগ্রস্ত? উত্তর হচ্ছে সময়ের শপথ। সূরা আল আসরে কয়টি কাজ সামাজিক দায়িত্ব হিসেবে উল্লেখ করা হয়েছে? একটি, দুইটি, তিনটি নাকি চারটি? উত্তর হচ্ছে খ দুইটি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কালাদাহকে কি জবাব দেন? তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। যারা আল্লাহর আনুগত্য করে তারা ক্ষতিগ্রস্ত হয় না, ব্যবসার উন্নতি হবে, ধৈর্য ধারণ করো। যারা আল্লাহ, তো এটার উত্তর হবে যারা আল্লাহর আনুগত্য করে তারা ক্ষতিগ্রস্ত হয় না। সূরা আল আসরের মূল শিক্ষাগুলো কি? ঈমান, ধৈর্য ও সত্য উপদেশ, ব্যবসা, ধৈর্য ও যুদ্ধ, ইবাদত উপদেশ, ইবাদত উপদেশ ও শিক্ষা, ধন সম্পদ, ক্ষমতা ও শক্তি। উত্তর হচ্ছে ঈমান, ধৈর্য ও সত্য উপদেশ। তো তোমরা পরবর্তী ক্লাসে কোন চ্যাপ্টারের কোন অধ্যায়ের বা কোন বইয়ের এমসিকিউ সাজেশন চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আমি পরবর্তী ভিডিওটি সেই অনুযায়ী করব। আর আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো এখন আমরা পরবর্তী এমসিকিউটি দেখব। এরপর কত আয়াতে রয়েছে সূরা তাকাসুর? সূরা তাকাসুরে কয়টি আয়াত রয়েছে? ছয়টি, আটটি, দশটি নাকি বারোটি? উত্তর হচ্ছে আটটি। সূরা তাকাসুর কোন শহরে অবতীর্ণ হয়েছে? মদিনা, তায়েফ, মক্কা নাকি বাগদাদ? উত্তর হচ্ছে মক্কা। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূরা আত তাকাসুরের অর্থ কী? সূরা আত তাকাসুরের অর্থ হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা। এরপর কুরাইশের কোন গোত্রকে কেন্দ্র করে সূরা আত তাকাসুর অবতীর্ণ হয়েছিল? তো এটার উত্তর হবে খ বনু আব্দি মানাফ ও বনু সাহম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আত তাকাসুর সম্পর্কে কি বলেছিলেন? একটি ছোট সূরা, একটি হাজ এক হাজার আয়াতের সমান, এটি আখিরাতের সূরা, এটি দুনিয়ার নিয়ামতের সূরা, এটি এক হাজার আয়াতের সমান। মুহাসিবা শব্দের অর্থ কি? প্রাচুর্য, প্রতিযোগিতা, হিসাব নাকি সতর্কতা? উত্তর হচ্ছে হিসাব। সূরা আত তাকাসুর সূরা আত তাকাসুর মানুষকে কি থেকে সতর্ক করে? নেতৃত্বের মোহ থেকে, ধন সম্পদের প্রতিযোগিতা থেকে, জ্ঞান অর্জন থেকে নাকি ক্ষমতা দখলের থেকে? উত্তর হচ্ছে ধন সম্পদের প্রতিযোগিতা থেকে। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে কবরস্থানে কি করতে গিয়েছিল কুরাইশ গোত্রের লোকেরা?
উত্তর, মৃতদের হিসাব করতে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মৃত্যুর পর মানুষ কোন বিষয়ে বুঝতে পারবে? দুনিয়ার সাফল্য, আখিরাতের বাস্তবতা, সম্পদের মূল্য নাকি নেতৃত্বের গুরুত্ব? উত্তর হচ্ছে আখিরাতের বাস্তবতা। পরবর্তী প্রশ্ন, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনার জন্য আদম আলাইহিসসালাম কোন সূরার আয়াতটি ব্যবহার করেছিলেন? সূরা আল ফাতিহা, সূরা আল আরাফ, সূরা আল কাহাফ, সূরা আত তাকাসুর। উত্তর সূরা সূরা আল আরাফ। আসহাবে কাহফ কোন বাদশাহ থেকে বাঁচার জন্য গুহায় আশ্রয় নিয়েছিলেন? ফিরাউন, খ দাকিয়ানুস, কারুন নাকি নমরুদ? উত্তর হচ্ছে দাকিয়ানুস। মুসা আলাইহিসসালাম ফিরাউনকে দাওয়াত দিতে গিয়ে আল্লাহর কাছে কোন প্রার্থনা করেছিলেন? বক্ষ প্রশস্ত করে দিন, সম্পদ দান করুন, দাওয়াত সহজ করে দিন, জিহ্বা শুদ্ধ করুন। উত্তর হচ্ছে বক্ষ প্রশস্ত করে দিন। আখিরাতে মানুষকে কি নিয়ে প্রশ্ন করা হবে? দুনিয়ার কাজ, নিয়ামত, ধন সম্পদ নাকি আত্মীয়তা? উত্তর হচ্ছে নিয়ামত। কুরআনের আয়াত অনুসারে আল্লাহ তাআলা কি পছন্দ করেন না? ক্ষমা প্রার্থনা, অহংকার, ধন সম্পদ উপার্জন, দান খয়রাত। উত্তর হচ্ছে অহংকার। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সূরা আত তাকাসুরের শিক্ষা অনুযায়ী মানুষের কোন জিনিসকে অগ্রাধিকার দেওয়া উচিত? দুনিয়ার প্রাচুর্য, আখিরাতের সাফল্য, সম্পদের প্রতিযোগিতা, নেতৃত্বের মর্যাদা। উত্তর হচ্ছে আখিরাতের সাফল্য। এখন আমরা তোমাদের তৃতীয় অধ্যায়ের সবশেষ যে পয়েন্টটি রয়েছে আল হাদিস, এই সম্পর্কে আঠারোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের অর্থ হলো বাণী, বিবরণ, বচন ইত্যাদি। হাদিসে কি ধরনের বিষয়বস্তু পাওয়া যায়? উত্তর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কাজ, অনুমোদন এবং সাহাবীদের প্রতি তার সমর্থন। ইসলামের দুটি প্রধান উৎস কি? আল কুরআন এবং আল হাদিস। হাদিস কিভাবে কুরআনের সাথে সম্পর্কিত? হাদিস কুরআনের ব্যাখ্যা ও বিশ্লেষণ প্রদান করে। কোন হাদিস প্রকার নবীর বাণী সম্পর্কিত? কাউলি হাদিস। কাউলি হাদিস নবীর বাণী সম্পর্কিত। তো এখানে প্রশ্নগুলো ছোট প্রশ্ন আকারে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এগুলো এমসিকিউ আকারেও ব্যবহার করতে পারো বা ছোট প্রশ্ন হিসেবেও ব্যবহার করতে পারো। পরবর্তীতে আমি ছোট প্রশ্নের সাজেশন দিব, সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দাও যে কোন চ্যাপ্টারে তোমাদের প্রথমে প্রয়োজন। হাদিসে কোন প্রকার নবীর কাজ ও কর্মের বিবরণ দেয়? উত্তর হচ্ছে ফেলি হাদিস। তাকরিরি হাদিস কি? তাকরিরি হাদিস হচ্ছে যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌন সম্মতি বর্ণিত হয়েছে। ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস কি? ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস কি? ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস হচ্ছে হাদিস। সিহা সিত্তা বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থকে সিহা সিত্তা বলে। সহিহ বুখারী কতটি হাদিস নিয়ে সংকলিত হয়েছে? সাত হাজার সাতশো একষট্টিটি হাদিস নিয়ে সহিহ বুখারী সংকলিত হয়েছে। ইমাম মুসলিম কোন হাদিস গ্রন্থ সংকলন করেছেন? উত্তর হচ্ছে সহিহ মুসলিম। সুনানে আবু দাউদ গ্রন্থের সংকলন ইমাম আবু দাউদ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে সুনান ইবনে মাজা কে সংকলন করেছেন? উত্তর হচ্ছে ইবনে মাজা রহমতুল্লাহ। মোনাজাতের অর্থ কি? মোনাজাতের অর্থ দোয়া বা প্রার্থনা। মুসনাদে আহমদ এ উল্লেখিত দোয়াটি কি? হে আল্লাহ, যেমনভাবে আপনি আমাকে সুন্দর আকৃতি দিয়েছেন তেমনিভাবে আমার চরিত্রকেও সুন্দর করুন। তিরমিজি তিরমিজি হাদিসের একটি প্রার্থনা কি ছিল? হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে হাদিস কোন হাদিসে কোন গ্রন্থে সবচেয়ে বেশি হাদিস রয়েছে? উত্তর হচ্ছে সহিহ আল বুখারী। এরপর শেষ প্রশ্নটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দুটি জিনিসকে শক্তভাবে ধরে রাখলে পথভ্রষ্ট হবে না বলেছেন? আল্লাহর কিতাব ও নবীর সুন্নাহ বা হাদিস। তাই ছিল তোমাদের তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন বা এমসিকিউ। আশা করি তোমরা এই এমসিকিউগুলো খুব সুন্দরভাবে পড়বে এবং পড়ার পর এই অধ্যায়টি সম্পর্কে তোমাদের ডাউট ক্লিয়ার হবে। পরবর্তীতে কোন অধ্যায়ের এমসিকিউ সাজেশন চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ আজকের ক্লাসটি করার জন্য।